ফেস ভ্যালু তৈরি করুন। আর এই ফেস ভ্যালুটা কি, ফেস ভ্যালুর অর্থ কি, সেটাও কিন্তু জান। আজকের এই তিনটা মিনিট যদি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, তাহলে আশা করি অনেক উপকৃত হবেন। অনেকেই আছে লং ভিডিও দেখতে চায় না। আসলে লং ভিডিও যদি আপনারা না দেখেন ভাই, নতুন নতুন টিপসগুলো বা গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনারা কখনোই জানতে পারবেন না, শিখতে পারবেন না, শুনতে পারবেন না। এজন্য আমি সবাইকে বলে থাকি যে আপনারা যত বেশি লং ভিডিও দেখবেন তত লং ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর এজন্যই আজকের এই লং ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি। অবশ্যই এই লং ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আশা রাখি আপনারা এই লং ভিডিওটা সবার সামনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ওই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তার কারণ হচ্ছে আমি আজকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব, বিশেষ করে নতুনদের জন্য, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনাদের কেন বলে থাকি আমি সবসময় যে আপনারা ফেস ভ্যালু তৈরি করুন। আর এই ফেস ভ্যালুটা কি, ফেস ভ্যালুর অর্থ কি, সেটাও কিন্তু জানতে পারবেন। আমি অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য দেব যে ফেস ভ্যালু হচ্ছে আপনার নিজের এই ফেসটাকে আপনি সবার সামনে উপস্থাপন করুন, সবার সামনে তুলে ধরুন, নিজের ভয়েসটাকে ব্যবহার করুন, তাহলে ফেসবুক আপনাকে বেশি মূল্যায়ন করবে। আর আরও কিছু কিছু জিনিস আপনারা এই ফেস ভ্যালুতে লাভবান হবেন। তার কারণ হচ্ছে ফেস ভ্যালু তৈরি করলে ফেস আপনার ফেসটা যদি সবার সামনে পরিচিত করতে পারেন, আপনারা কি কি লাভবান হবেন সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবে ইনশাল্লাহ। আপনার ফেসটা যদি সবার সামনে পরিচিত করতে পারেন, নাম্বার ওয়ান, আপনার হয়তো পুরনো অনেক পুরনো কিছু পেজ আছে বা প্রোফাইল আছে, সেটা নিয়ে কাজ করছেন, যে কোনো কারণবশতে আপনার পেজটা বা প্রোফাইলটা হারিয়ে গেছে বা ডিজেবল হয়ে গেছে বা আপনি সেটা আর ইউজ করতে পারতেছেন না। আর এটা যখনই হারিয়ে যাবে তখন আপনি যখন আপনার ইনকাম করা পেজটা বা যে কোনো একটা বড় পেজ যদি হারিয়ে যায় তাহলে আপনি অনেক বড় কষ্ট পাবেন। আপনার ফেস ভ্যালু ভ্যালু যদি না থাকে সেখান থেকে আর আপনি ঘুরে উঠে দাঁড়াতে পারবেন না। আর সেজন্যই আমি সবাইকে বলে থাকি আপনারা অবশ্যই নিজের ফেসটাকে সবার সামনে পরিচিত করুন। এটার নামই হচ্ছে ফেস ভ্যালু। আর এই ফেস ভ্যালু তৈরি করতে যদি আপনি সবার সামনে পরিচিত করতে পারেন, আপনার পুরনো পেজ পুরনো আইডি হারিয়ে গেলেও আপনার পরবর্তীতে দেখা গেছে আপনি একটা নতুন করে পেজ খুলছেন, সেই পেজটা বেশি দিন সময় লাগবে না আপনার পেজটাকে বড় করতে বা প্রোফাইলটাকে বড় করতে। এজন্যই সবসময় আমি বলে থাকি আপনার ফেস ভ্যালু তৈরি করুন, আপনার ফেসটাকে সবার সামনে পরিচিত করুন, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপনার পেজটাকে বড় করুন এবং নিজের ফেসটাকেও বড় সবার সামনে উপস্থাপন করুন।